আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু জর্জেট কালেকশন থাকবে পাকিস্তানি স্টাইলে। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নুর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে একেবারে আপডেট একটা কালেকশন, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এটা হচ্ছে সিম্পলের ভিতরে গর্জিয়াস ভিউয়ার্স। এটার গলার কাজটা দেখেন সম্পূর্ণ, এগুলো কিন্তু ঝাড়খান্ড স্টোনের মধ্যে, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন। আর এখানে সুন্দরভাবে ঝালর করা আছে। এগুলো কিন্তু নিচের পোর্শনটা দেখেন একেবারে পিটানো কাজ করা, প্লাস রিয়েল স্টোনের কাজ করা। এগুলো কিন্তু কাঁচ পাথরের, লোকাল পাথর না। আর কালার গ্যারান্টি আছে এগুলো তিন বছর মিনিমাম, তিন বছরের গ্যারান্টি আছে। আর এখানে কিন্তু সুন্দরভাবে জরি সুতোর কাজ করা আছে। এটা ব্যাক সাইডের প্যানেলটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, প্যানেলটা কাজ করা থাকবে। হাতাটাও কিন্তু সুন্দরভাবে এই যে কাজ করা আছে চমৎকার ডিজাইনের। এটার আমি দোপাট্টাটা দেখাই দিব। দোপাট্টাটা হচ্ছে সেম ফ্যাব্রিক্সের ভিতরে একেবারে অরিজিনাল পিস, এগুলো সম্পূর্ণ অরিজিনাল পিস, বিশাল বড় একটা দোপাট্টা, সেম কাপড়ের ভিতরে, সেম ফ্যাব্রিক্সের ভিতরে। সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার, প্যান্ট কাটিং এর সালোয়ার, প্যান্ট কাটিং এর সালোয়ার সেম কালারের, অ্যাশ কালারের মধ্যে। কালার হবে চারটা, চারটা কালার দেখা দিব। এটা হচ্ছে অ্যাশ কালার, চমৎকার একটা কালারের ভিতরে ইউনিক একটা কালার। একটা হবে পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার, এবার ইনটেক, এখন খোলা হয় না এই জামাগুলো, একেবারে এই নিউ কালেকশন, সম্পূর্ণ আপডেট কালেকশন, পিচ কালার। একটা হবে লাইট স্কাই, হচ্ছে লাইট স্কাই, লাইট স্কাই। যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন। আর এগুলো কিন্তু গরমের ভিতরে পরে আরাম পাবেন, একেবারে সফট একটা কাপড়ের ভিতরে। একটা হবে ল্যাভেন্ডার কালার বা শাপলা ফুল কালার, ল্যাভেন্ডার বা শাপলা ফুল বলতে পারেন, চমৎকার। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। একেবারে অরিজিনাল পিসটা পেয়ে যাচ্ছেন বাইশশো পঞ্চাশ হলে এসআর বুটিক্স থেকে ভিউয়ার্স। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এই যে মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু অল ওভার গর্জিয়াস, এটা কিন্তু অল ওভার গর্জিয়াস, খুবই চমৎকার। এগুলো কিন্তু জারকান পাথরের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, নিচের পোর্শনটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এটার ব্যাক সাইড প্যানেলটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, চমৎকার। এটার হাতাটাও কিন্তু কাজ করা থাকছে, সুন্দরভাবে হাতাটা কাজ করা আছে। এটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং সেম ফ্যাব্রিক্সের ভিতরে কাজ করা। এটারও দোপাট্টাটা থাকবে সেম, একেবারে বিশাল বড় একটা দোপাট্টা, বিশাল বড় dupatta, same to same, same ফ্যাব্রিক্সের। Colour হবে এটারও চারটা, চারটা কালারই দেখাই দিব। এটা হচ্ছে মিষ্টি কালার, একটা হবে অনিয়ন কালার, অনিয়ন কালার হচ্ছে অনিয়ন কালার, একটা হবে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, ইয়েস, এটা কিন্তু ডিফারেন্ট একটা কালার, বা স্কিন কালারও বলতে পারেন, লাইট স্কিন কালার। একটা হবে ডিপ পেস্ট কালার, হচ্ছে ডিপ পেস্ট কালার, ডিপ পেস্ট হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, একেবারে ডিফারেন্ট একটা কালার, ডিপ পেস্ট কালার, খুবই চমৎকার কালারগুলো। এটার প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। অরিজিনাল পিস বাইশশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন ভিউয়ার্স, অবশ্যই দেখে নেবেন। এগুলো সম্পূর্ণ অরিজিনাল পিস, রিয়েল স্টোনের কাজ করা, বাইশশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নুর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।